Hello and good morning everyone. আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। এখন বাজে সকাল সাড়ে ছটা আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। ব্লগটা ভালো লাগলে একটা লাইক ও কমেন্ট করো, আর তোমরা যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো, আমার সাথে থেকো। আর যারা অলরেডি সাবস্ক্রাইবার তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কালকে রাত্রে হাজব্যান্ড এই ধোকা মিক্স নিয়ে এসেছিলো। তো ধোকা তো আমি রান্না করি, আজকে ভাবলাম ধোকা না করে অন্য কিছু করব, এটা দিয়ে একটু ডালের বড়া মতো করে তরকারি করব। আর মেয়ে এই সজনে পাতাগুলো নিয়ে এসেছিলো ভাজা করে দিতে হবে বলে, তাই এগুলো একটু ভাপিয়ে নিচ্ছি, নালে কচকচ করবে, ভাজা খেতে ভালো লাগবে না। আজকে আর সবজি সেইভাবে কিছু রান্না করব না। আর এমনিতেও সবজির যা দাম বেড়ে গেছে, বৃষ্টির আগে পর্যন্ত যখন ফুলকপি কিনছিলাম তখন দশ টাকা করে ফুলকপি কিনে আনছিলাম, আর বৃষ্টির পর থেকে ফুলকপির দাম পঁয়ত্রিশ টাকা তিরিশ টাকা হয়ে গেছে। তো এত জিনিসের দাম বেড়ে গেছে, মানুষ কি খাবে বলো? শিম আশি টাকা করে হয়ে গেছে, যে শিম আমি পাঁচশো গ্রাম কুড়ি টাকা দিয়ে নিয়ে আসছিলাম। আর এখানে একটু সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে শাকগুলো ভেজে নেব নুন মিষ্টি হলুদ দিয়ে। হু হু করে বাড়ছে নিত্য পণ্যের দাম। বাজারে এমন কোনো পণ্য নেই যেটার মূল্য বাড়ছে না। চাল, ডাল, আটা, তেল, চিনি, সাবান, মশলা, জামাকাপড়, তৈজসপত্র সব কিছুরই দাম বাড়তি। আর এই অবস্থায় মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত মানুষেরা সংসারের খরচ সামলাতে হিমশিম খাচ্ছে, তাই না? তাই স্বাভাবিকভাবে সংসার চালাতে গেলে আর সংসারের খরচ কমাতে গেলে একটু কৌশলী হতে হবে। একটু কৌশল অবলম্বন করে চললেই বেঁচে যেতে পারে আমাদের অযাচিত খরচাগুলো। আর এখানে আমি ধোকা মিক্সটা একটু বড়ার মতো করে জলে দিয়ে ফুটিয়ে সেদ্ধ করে নিলাম, তাহলে যখন তেলে ভাজবো তখন কিন্তু ভাজতে তেলটা কম লাগবে। তবে বড়াগুলো জলে দেওয়ার আগে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আর আজকে একটু কুমড়োর ছক্কা বানাবো, তাই পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা আর হিং ফোড়ন দিয়ে কুমড়ো আর এদিকে সেদ্ধ ছোলাগুলো একটু ভেজে নিয়ে আদা দিয়ে তারপর জিরে, ধনে, হলুদ, লঙ্কা এই দিয়েই তরকারিটা করব। তবে এই তরকারির আলুগুলো আমি একটু সেদ্ধ করে নিয়েছি, যেহেতু আলুটা হতে একটু সময় লাগে, এতে আমার সময়টা কম লাগবে, গ্যাসটাও খরচা কম হবে, তাই না? আর যেহেতু আলু কুমড়ো সবই সিদ্ধ, তাই একদম গরম টকবকে ফোটানো জল এতে দিয়ে দিলাম। আর নুন মিষ্টি লঙ্কা দিয়ে তরকারিটা করে নেব। যতটা পারি গ্যাসের খরচটা একটু কমানোর চেষ্টা করি, এই আর কি।
আর এখানে দেখো এইটুকুনি তেলের মধ্যে ওই সিদ্ধ করে রাখা সমস্ত বড়াগুলোই কিন্তু আমি ভেজে নিতে পারবো। সংসারের খরচ কমাতে মাসের শুরুতেই খরচের খাতগুলো বরাদ্দ করে নিতে হবে। কোন খাতে কতটা খরচ করব নিজের সামর্থ্য অনুযায়ী সেটা ঠিক করে নিতে হবে। আর খরচের বেলায় প্রতিযোগিতা বন্ধ করতে হবে। কেউ হয়তো তার সামর্থ্যের মধ্যে কোনো জিনিস কিনলো আর তারটা দেখে আমিও কিনলাম আমার সামর্থ্যের বাইরে গিয়ে, তখন কিন্তু সেটা আমার ফালতু খরচে দাঁড়াবে। আবার বিদ্যুতের ব্যবহারেও সাশ্রয়ী হতে হবে। লাইট, পাখা, এসি, টিভি অযথা চালু না রেখে যখন দরকার তখন চালানোই ভালো, এতে বিদ্যুতের অযাচিত খরচটাও কমবে। আর ওদিকে কুমড়োর তরকারিটা হয়ে যাওয়ার পর উচ্ছে আলু ভাজা করব বলে উচ্ছেটা আগে ভেজে নিলাম। আর এখানে এই বড়ার তরকারিটা করব বলে হিং, জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে আলুগুলো একটু ভেজে নিচ্ছি। তারপর একটু আদা দিয়ে জিরে, ধনে, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে বড়ার তরকারিটা করব। জল ফুটে গেলে বড়াগুলো দিয়ে দেবো। আমাদের মতো মধ্যবিত্ত ঘরে অপ্রয়োজনে খরচ বন্ধ করতে হবে। হয়তো কোনো একটা দামি জিনিস এখন আমার সেভাবে প্রয়োজন নেই, পরে হলেও চলবে, তো সেটা না কেনাই ভালো, তাহলে আমার খরচটা ফালতু কমে যাবে না। আর এদিকে তরকারি নামিয়ে দিয়ে ওকে খেতে দিয়ে দিয়েছি, ও বেরিয়ে চলেও গেছে। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমি একটুখানি এই মালপত্রগুলো গুছিয়ে নিতে বসলাম। মাসকাবারি মালগুলো আনা হয়েছিল, তো আমার গোছানো হয়নি সময়ের অভাবে, তাই একটু গুছিয়ে নিতে বসলাম। আমরা যদি কোনো উপলক্ষ বা আয়োজনকে বা বিভিন্ন অফারকে কেন্দ্র করে কেনাকাটি করি তাহলে কিন্তু মূল্য ছাড় পাওয়া যায়, আর তার ফলে আমাদের সংসারের খরচটা অনেকটা কমে। আমার তো রান্নাঘরে এখনও ক্যাবিনেট সিস্টেম হয়নি বা ক্যাবিনেটের ডোর লাগানো হয়নি, তাই যে সমস্ত জিনিসগুলো লাগবে না এখন সেগুলো আমি এই জারের মধ্যে ভরে রান্নাঘরে রেখে দিই। আমাদের খরচ কমাতে গেলে ব্যয়ের মধ্যে সমতা রাখতে হবে। যদি ঘরে দুজন আয় করে তবে ব্যয়ের মধ্যে সমতা রেখে চলাই ভালো, আর সংসারের খরচ দুজনের মধ্যে ভাগ করে নিয়ে নিলে তাহলে কিন্তু আমাদের খরচের অনেকটা বোঝা থাকে না। মাসিক বাজার একসঙ্গে কেনাকাটি করাই ভালো। কাঁচা বাজার ছাড়া বাকি তেল, ঝাল, মশলা, ডাল, চাল, চিনি, লবণ এসব যাই লাগুক না কেন সেগুলো মাসের জন্য একেবারে কিনে রাখাই ভালো। এতে বারে বারে বাজারে দোকানে যেতে হয় না, আর বারে বারে বাজারে যাওয়ার খরচ আর সময় দুটোই বেঁচে যায়। আর আমাদের সংসারের কাজগুলির ক্ষেত্রে নিজের কাজ নিজে করাই ভালো। একটু পরিশ্রম করলেই কিন্তু কাজগুলো সুষ্ঠুভাবে হয়ে যায়। বাইরের লোক দিয়ে কাজ করিয়ে অযথা পয়সা নষ্ট না করলেই মাসের শেষে বেঁচে যেতে পারে বেশ কিছু অর্থ। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমি সংসারের অনেকটা কাজই সেরে নিয়েছি, আর তার মধ্যে রেডিও হয়ে নিয়েছি, কারণ আজকে মাম্মামের রেজাল্ট আউট হবে, ওর স্কুলে যেতে হবে, আর সেই সঙ্গে ওদের স্কুলে একটা সায়েন্স এক্সিবিশন হবে, সেটাও দেখতে যাব। তো ওদিকে ঘরদোর মুছে এখানে এগুলো রোদে দিতে চলে এসেছি, কারণ এত ঠান্ডার মধ্যে একটু রোদে না দিলে এগুলো গায়ে দিতে ভালো লাগে না, আর তখন যেন কাঁপুনি লাগে। আর আমাদের ঘরে তো জানোই প্রচণ্ড ঠান্ডা এখানে পড়ে।
আর মাম্মামের স্কুলে যাব বলে বেরিয়ে পড়েছিলাম, আজকে টোটো পাইনি বলে পুরোটা টানাই সাইকেল নিয়ে আসতে হয়েছে। তো অনেকটা দেরি হয়ে গেছে, যেহেতু ওর স্কুলটা অনেকটাই দূরে। আর এখানে স্কুলের ভেতরে ঢোকার পরেই মেয়ে খেলতে শুরু করে দিয়েছে। তবে রেজাল্টটা এখানে পাবো না, নিচে ওপরে যেতে হবে। আর এক্সিবিশনটাও ওপরে হচ্ছে, সমস্ত গার্জিয়ানদের আনাগোনাও শুরু হয়ে গেছে। তো চলো এবার ওপরে যাওয়া যাক। আর ও এখানে এসে দেখো সিসা চড়তে শুরু করে দিয়েছে, ওই জন্য ওকে ছেড়ে যেতেও পারছি না, তবে জোর জবরদস্তি করেই নিয়ে আসলাম ওপরে। আর মামামের রেজাল্টটাও নেওয়া হয়ে গেছে, ও eighty nine percent eighty percent marks পেয়েছে সব কিছুতে। তবে ওদের ক্লাসে এখন তো স্ট্যান্ড নেই, সবটাতেই এ প্লাস বা ডাবল এ বা ডাবল এ প্লাস এইরকমভাবে গ্রেড দেওয়া হয়। আর এই এক্সিবিশন হলতে আমি এসে গেছি, এখানে তিনটে রুম নিয়ে এক্সিবিশন হয়েছে। এখানে ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন পর্যন্ত বাচ্চারা এক্সিবিশনটার জিনিসপত্র জমা দিয়েছে। আমার মেয়ের যে হয়নি, যেহেতু ও কেজি টু এতে পড়ে, তবে সামনের বছর থেকে আমাকেও এই এক্সিবিশনের জন্য বিভিন্ন জিনিস তৈরি করে দিতে হবে ওকে বিভিন্ন টাইমে। আর যেহেতু ক্লাস ওয়ান হয়ে যাচ্ছে সেহেতু আমার চাপটাও অনেকটা বেড়ে যাবে। আর এমনিতেই ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে পড়াশোনার চাপ বলো বা এইসব প্রজেক্টের চাপ বলো, সেগুলো একটু বেশিই থাকে। আর এখানে দেখো গলদা চিংড়ি, সাপ, ব্যাঙ, অক্টোপাস, একটা স্কেলিটন, তারপরে একটা ফিতাকৃমি, এগুলো সমস্ত কিছু রাখা রয়েছে। কাঁচের জারগুলোর মধ্যে একটা স্নেলও রয়েছে, সেই সঙ্গে একটা বড় মাকড়সা রয়েছে। অনেক কিছুই কাঁচের জারের মধ্যে রেখে দেওয়া হয়েছে সাজিয়ে। আর বাচ্চারা এত সুন্দর সুন্দর সমস্ত জিনিসপত্র বানিয়ে এখানে সাজিয়ে রেখেছে, আমার তো খুবই ভালো লাগছে। একটা সময় যখন স্কুলে পড়তাম তখন কিন্তু আমিও এই জিনিসগুলো করেছি, আমিও বিভিন্ন এক্সিবিশানে গেছি, এমনকি প্রাইজও নিয়ে এসেছি। বাট এখন এইগুলো দেখছি যখন, তখন সেই পুরনো স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে। তবে আমিও সব এক্সিবিশানগুলোতে যখন গেছি তখন ক্লাস সেভেন থেকে টেন্থ পর্যন্ত গেছি, তার আগের ক্লাসগুলোতে যেতাম না, কারণ আমার বাবা ছাড়তেন না। একটু বড় হয়েছি তারপরে দিয়েছেন যেতে। আর এদের এক্সিবিশানটা স্কুলের ভেতরেই হয়েছে, ওই জন্য বাচ্চাদের আসতেও কোনো প্রবলেম নেই, বাবা মারা ছেড়েও দেবেন। ওদের স্কুলে একটা জিনিস খুব ভালো, প্রতিটা ক্লাসরুমে একটা করে এলসিডি বা এলইডি লাগানো রয়েছে, আর সেগুলোর মাধ্যমেই ওদেরকে পড়াশোনা শেখানো হয়। মানে কানে শোনার থেকে চোখে দেখে যে পড়াশোনাটা, সেটা কিন্তু বেশি ভালো সময় ধরে মাথার মধ্যে থাকে, আর সেই জিনিসটাই ওরা কিন্তু স্কুলে ফলো করেন, ওদের টিচাররা সেইভাবেই ওদেরকে পড়ান। তো আমার এই জিনিসটা স্কুলের খুব পছন্দ হয়, খুবই ভালো লাগে। আর এই রুমটার মধ্যে এই স্কুলের বিভিন্ন বাচ্চারা ড্রয়িংয়ের সমস্ত প্রজেক্টগুলো জমা দিয়েছে। এটা ড্রয়িং এক্সিবিশন হয়েছে। এখানেও আঁকাগুলো এত সুন্দর সুন্দর সব বাচ্চারা করেছে, আমার তো খুবই ভালো লাগছিল। আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত ছবিগুলো দেখছিলাম, পেন্টিংগুলো, আর এত সুন্দর সুন্দর এঁকেছে। আমি ভাবছি আমার মেয়ে তো ড্রয়িং শেখে, কবে জানি না এই জিনিসগুলো করে ও জমা দিতে পারবে। তো চলো আজ এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে।